নমস্কার বন্ধুরা, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে। তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কুসংস্কার নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমনই সত্য ঘটনা যা আমাদের মধ্যে একটি কুসংস্কারে পরিণত হয়েছে। বন্ধুরা, তোমরা কি জানো যাত্রীবাহী যানবাহনে পাকা কাঁঠাল কেন পরিবহনযোগ্য নয়? তোমরা কি কখনো এই সংস্কার বা কুসংস্কারের মুখোমুখি হয়েছ? যদি হয়ে থাকো তবে অবশ্যই এই সত্য ঐতিহাসিক ঘটনাটি জানার পর তোমরা কিন্তু এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আমি বলছি সেই ব্রিটিশ পিরিয়ডের কথা, যখন আমাদের ঘরের ছেলেরা স্বাধীন হওয়ার উল্লাসে ঘর ছেড়ে বিপ্লবী হয়েছে। এই ঘটনাটি ব্রিটিশ বিরোধী কার্যকলাপের মধ্যে একটি। তো বন্ধুরা, সেই ছেলেরা যারা নিজেদের জীবনকে তুচ্ছ করে আত্মবলিদান দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য, তারাই আজকে আমার কাছে গল্পের নায়ক। একদিন এই ছেলেরা বা আমাদের কচিকাঁচা বিপ্লবীরা কয়েকটি পাকা কাঁঠালের ভিতর অস্ত্র ভরে পাচার করতে গিয়ে ব্রিটিশের হাতে ধরা পড়ে যায়। দুর্ভাগ্যবশত ব্রিটিশরা কাঁঠালের সুমধুর গন্ধের লোভে পড়ে কাঁঠাল ভেঙে খেতে গিয়ে কিছু দেশীয় অস্ত্র তাদের হাতে পড়ে এবং সেগুলি তাদের হস্তাগত হয়। এই হচ্ছে আমাদের ঐতিহাসিক সত্য ঘটনা। এই সত্য ঘটনাটির সত্যতা না মেনে কিছু মানুষ একে কুসংস্কারের জালে বেঁধে ফেলেছে। তার ফলে আমাদের এই সুস্বাদু গ্রীষ্মকালীন কাঁঠাল যাত্রীবাহী পরিবহনের বাতিলের খাতায় পড়ে যায় এবং তাকে অজানা ভয়ের কারণ হিসেবে দেখা হয়। এই রকম আরও কিছু বেশ কুসংস্কারের ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, যেমন বেড়ালের রাস্তা কাটা, হাঁচিতে বাঁধা, টিকটিকির ডাক, মাদুলি, তাবিজ, কবজ অতি সুলভ্য সমাজে আজও টিকে রয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে না সংস্কার আর কুসংস্কারের মধ্যে তফাৎ কোথায়? কুসংস্কারের কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা হয় না, এই শুধু আমাদের মনের আলাপ বিলাপ। আর সংস্কার তাকেই বলবো যার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমরা দিতে পারি। আদিমকাল থেকে আজ পর্যন্ত এতটা পথ অতিক্রম করে এসেও আমরা কিন্তু শেষ পর্যন্ত বিজ্ঞানের কাছে হার মানিনি, বরং আমরা বারংবারই হার মেনেছি কুসংস্কারের কাছে। বন্ধুরা, তোমাদের কাছে একটি ছোট্ট জিজ্ঞাসা যে কবে এবং কিভাবে আমরা এই কুসংস্কারী মনোভাব থেকে মুক্ত হতে পারবো? তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবার কাছে পৌঁছে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।